শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, একজন সাংবাদিক, আলোকচিত্র শিল্পী, একজন ইউটিউবার ও একটি অনলাইন পোর্টালের সম্পাদক ও প্রকাশক। আমি বাংলাদেশ ফটোগ্রাফিক সোসাইটি এর বিপিএস এর মেম্বার। পাশাপাশি আমি বেগার্ট ইনস্টিটিউট থেকে ফটোগ্রাফিতে ডিপ্লোমা ও বেসিক করি। সেই সাথে গোলাম মোস্তফা স্যারের কাছেও আমি ভিডিওগ্রাফি করি। প্রথম ব্যাচের ছাত্র আমি ছিলাম। পাশাপাশি বাংলাদেশের তথা বিশ্বের 11 জনের একজন মঞ্জুর আলম বেগ স্যার, ওনার কাছে আমি ফটোগ্রাফিতে ডিপ্লোমা করি, বেসিক করি। ওনাকে ফটোগ্রাফির স্রষ্টা বলা হয় এবং বিশ্বের 11 জনের একজন মঞ্জুর আলম বেগ স্যার। আজকে আমি ওনাদের সম্মানে কিছু বলতে চাই, বিশেষ করে অন্তর্বর্তী সরকার প্রধান, শান্তিতে নোবেল বিজয়ী বিশ্ববরেণ্য প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, যিনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আমি এ কারণেই জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ দাঁড়িয়ে বলছি যে গতকালই জাতিসংঘে যেভাবে উনি বাঙালির যে ঘটনাগুলো তুলে ধরেছেন, বিশেষ করে 1971 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে তার সুন্দরভাবে উনি বর্ণনা তুলে ধরেছেন জাতিসংঘে। এর জন্য আমি ওনাকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং আমাদের পক্ষ থেকে দোয়া জানাই। বিশেষ করে এই যে বিগত আওয়ামী লীগ সরকার যেভাবে এই দেশে অন্যায়, অত্যাচার, খুন খারাপি, খুন গুম করেছেন, সেই পরিবারের মধ্যেও আমিও একজন। আমাকেও গুম করা হয়েছিল, কিন্তু আমি বিভিন্ন কৌশল অবলম্বন করে আমি বেঁচে আসি। বিভিন্ন সময় আমাকে হত্যা এবং বিভিন্ন রকম প্রশাসনের মাধ্যমে, পুলিশের মাধ্যমে এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে, বিভিন্ন দালাল চক্রের মাধ্যমে আমাকে হেনস্থা করা হয়েছে, হুমকি দামকি দেওয়া হয়েছে। আমি যাতে আমার পিতা ও ভাই হত্যার বিচারের দাবি না জানাই এবং অন্যায়ের প্রতিবাদ না করি। আমাদের ঝিনাইদহ শৈলকুপায় 3টি ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের বাড়িঘর লুটপাট করা হয়েছে, নগদ অর্থ, স্বর্ণালঙ্কার লুটে নেওয়া হয়েছে। ওই এলাকার মাফিয়ারা, এমপি মন্ত্রীরা জড়িত। আমার ভাইকে 2008 সালে নিজ বাড়ি শৈলকুপা মালিপাড়া গ্রামে ওনাকে নৃশংস নির্মমভাবে হত্যা করে। আমি সেই বিচার আজও পাইনি। এর আগে 2006 সালে আমার আব্বা কুষ্টিয়া খোকসাতে নিজ বাড়িতে নির্মম নৃশংসভাবে তাকে জবাই করে হত্যা করে, সেই বিচারও আমি আজও পাইনি। আমার আব্বা একজন বীর মুক্তিযোদ্ধা এবং ব্রিটিশ আমলে উনি পুলিশের চাকরি করতেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে যার ভূমিকা ছিল সক্রিয়। এরপরে দেশে খুলনা অঞ্চলে উনি পানি উন্নয়ন বোর্ডে চাকরি করতেন এবং চাকরিরত অবস্থায় দেশে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধে উনি ঝাঁপিয়ে পড়েন। যেহেতু পুলিশের ট্রেনিং ওনার জানা ছিল, ওনার সহকর্মীদের ট্রেনিং দিতেন। এবং আমরা যখন, আমাদের বয়স তখন 10 থেকে 12 বছর, আমাকে দিয়ে উনি বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধাদের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের যোগাযোগ রক্ষা করতেন, আমার মাধ্যমে চিঠি পাঠাইতেন, এখানে ওখানে চিঠি লিখে পাঠাইতেন, আদান প্রদান করাইতেন। সে কারণে বলছে আমিও মুক্তিযোদ্ধা। আমার যে ভাইটি হত্যা করা হয়েছে বিশিষ্ট রাজনীতিবিদ এবং মুক্তিযোদ্ধা এবং একজন সমাজকর্মী এবং একজন বড় মাপের ঠিকাদার, পানি উন্নয়ন বোর্ড এলজিইডি, উনিও মুক্তিযোদ্ধা। আমার ভাই খসরুজ্জামান বাবু, বড় ভাই, সেও মুক্তিযোদ্ধা। আমার মা বাবা মুক্তিযোদ্ধা, বাপ চাচারা মুক্তিযোদ্ধা। আমরা মুক্তিযুদ্ধের সংগঠক। আমাদের বাড়িতে, আমাদের গোষ্ঠীতে সাংবাদিকতা এবং রাজনীতি করি। আমরা বারবার এভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়াই, কিন্তু ন্যায় বিচার পাই না এবং ন্যায় বিচারের প্রত্যাশায় আজও আমরা দাঁড়িয়েছি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের আজকে সম্মান জানানোর জন্য আমি মূলত এখানে জানিয়েছি। জাতিসংঘে যেভাবে বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে আমরা সরাসরি ভূমিকা রেখেছিলাম। আমার পেশাগত দায়িত্ব পালন করেছিলাম। আমি রাবার বুলেটে, কাদানি গ্যাসে, টিয়ারসেলে, ইটপাটকেলে আমি আহত হয়েছিলাম। পাশাপাশি চোখের দৃষ্টি অনেকটাই কমে গেছে, তবুও আমি আমার কর্মকাণ্ড থেমে রাখি নাই, আমি আমার কাজ চালিয়ে গেছি। আমি দেখেছি আমার পাশে যেভাবে আমার পাশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা কাজ করেছিলেন, সেসব ছাত্ররা তারা গুলিবিদ্ধ হয়েছে এবং আহত হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে নিহত হয়েছে। আমি প্রাণে বেঁচে আছি আল্লাহর রহমতে এবং ময়মুরব্বীর দোয়ায়, মা বাবার দোয়ায়, মা বাবার দোয়ায় আজও বেঁচে আছি, ময়মুরব্বীর দোয়ায়। আমি স্যালুট জানাই বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব শহীদ হয়েছেন, যেসব ছাত্ররা, তাদের শহীদ জানায় যেসব মানুষেরা, বৈষম্য বিরোধী ছাত্র এবং ছাত্রদের সাথে সাধারণ জনতা, আমরা দেশ, যারা দেশের মানুষ যে যেখানে ছিল একসাথে নেমে এসেছিল রাজপথে। এই রাজধানী ঢাকায় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছিলাম। আমরা দেখেছিলাম সেই আন্দোলন সংগ্রাম কি ভয়াবহ, সেখানে সামনাসামনি যুদ্ধ হচ্ছে, সেই রণক্ষেত্রে আমিও একজন ব্যক্তি, আমার পেশাগত দায়িত্ব পালন করেছি অক্ষরে অক্ষরে, আহত হয়েছি, এরপরও আমি থেমেছিলাম না। তারপরও আমি আনন্দিত যে আজকে জাতিসংঘে অন্তর্বর্তী সরকার প্রধান, শান্তিতে নোবেল বিজয়ী বিশ্ববরণ্য এই প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব বাঙালি যে ইতিহাস, বৈষম্য বিরোধী ছাত্রদের যে ইতিহাস, এই আন্দোলনের ইতিহাস এবং যারা শহীদ হয়েছেন এই যাবৎকাল তাদের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস উনি তুলে ধরেছেন। এ কারণে আমি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে ওনার সম্মান জানানোর জন্য আমি এসেছি। আমি ওনাকে স্যালুট জানাই। আমাদের অনলাইন পোর্টাল taranewsbd.com এর সম্পাদক ও প্রকাশক আমি, এবং 10টি ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমি, এবং একটি সাংবাদিক অ্যাসোসিয়েশন, সাংবাদিক ফোরাম, একটি সাংবাদিক সংগঠন, সেটারও আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। একটি হলো Global Journalist Council in Bangladesh, এটারও আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলাম, আমি প্রতিষ্ঠাতা। পাশাপাশি গ্লোবাল জার্নালিস্ট কাউন্সিল পরিষদ, এটারও আমি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। এইগুলো আমি এখনো পরিচালনা করি এবং আমিও এই দায়িত্ব নিয়ে কাজ করি এবং আমার যতটুকু সাধ্য আছে আমার নিজের অর্থ দিয়ে আমি এই কাজগুলি চালাই। আমরা সাধারণত কারো কাছ থেকে কোনো সাহায্য আজ পর্যন্ত নিই নাই এবং আমরা এটা প্রয়োজন মনে করি না, কারণ আমাদের কাজ আমাদের সীমিত পরিসরে করতে হয়। আমাদের যেটা আত্মীয় স্বজন লোকজন যারা আছে তাদের থেকে নিয়ে আমি কাজ করি। আমি পরপর 3টি নির্বাচন করেছি। আমি উপজেলা চেয়ারম্যানও নির্বাচন করেছি, পৌরসভা মেয়রও নির্বাচন করেছি। আমার এলাকায় শৈলকুপা, ঝিনাইদহ, আমি দেখেছি ওই এলাকায় অস্ত্রের ঝনঝনানি, আমি দেখেছি ওই এলাকায় সাধারণত গড়াই নদী আছে, ভৌগোলিক কারণে এটা ঘটেছে। নদীর উপরে কয়েকটি জেলা দেখা পাওয়া যায়, বিশেষ করে কুষ্টিয়া, ফরিদপুর এবং রাজবাড়ী, পাংশা। আর নদী পার হলেই ঝিনাইদহ, মাগুরা, যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বৃহত্তর খুলনা বিভাগ, এই এলাকাটা আসলে সন্ত্রাসীদের অভয়ারণ্য। আমি এ কারণেই বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের প্রতি আমার দাবি এবং দৃষ্টি আকর্ষণ করে বলছি যে বর্তমান সেনা দেশে নেমেছে এবং সেনাদের আপনি যে ক্ষমতা দিয়েছেন, বিশেষ করে ম্যাজিস্ট্রেট ক্ষমতা, পাশাপাশি নির্বাহী যে ক্ষমতা দিয়েছেন, তারাই এখন ইচ্ছা করলে এই সন্ত্রাসীদের ধরতে পারে, এই অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারে। এবং এইগুলো যদি করা হয় তাহলে এদেশে মানুষের জন্য শান্তি বয়ে আসবে, বয়ে আসবে এদেশে আবার গণতন্ত্র, বয়ে আসবে এদেশে বাক স্বাধীনতা, এবং এদেশে আর খুন খারাপি, দুর্নীতি, সাধারণ মানুষ হয়রানি এবং যেভাবে গ্রামগঞ্জে মানুষের উপরে নির্যাতন চলছে, এই নির্যাতন বন্ধ হবে। আমি সে কারণেই বিশেষ করে অন্তর্বর্তী সরকার প্রধান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শান্তিতে নোবেল বিজয়ী, আমি ওনার প্রতি স্যালুট জানাই এবং আহ্বান জানাই, আপনি অন্তত বাংলাদেশের যে চিত্র ধরে রেখেছেন, হালটি ধরেছেন, এইটি আরেকটু কঠিন হাতে ধরুন এবং বাংলাদেশকে বিনির্মাণ করুন। আপনার মাধ্যমে সম্ভব বিনির্মাণ করা, জাতীয় সরকারও গঠন করা এবং এই দেশে বাক স্বাধীনতা ফিরে আসা, ন্যায় প্রতিষ্ঠাতা করা, ন্যায় বিচার ফিরে আসা। আমি খন্দকার মাসুদুজ্জামান আজকে আপনাকে এখান থেকেই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি আপনাকে স্যালুট জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।